হেলিকপ্টার অবতরণ করতে পারে। যে কোনো মুহূর্তে যে কোনো হেলিকপ্টার কিন্তু এখানে নামতে পারে, প্রস্তুত রাখা হয়েছে। এই
আমি নানুটি বানাচ্ছি আজকে ষোলো ষোলো বছর।
ভাই, খাওয়ার মধ্যে কি কি আছে এখন এখানে?
চাপ গ্রিল নান রুটি।
চাপ গ্রিল, নান রুটি। তাহলে আপনি আমাদেরকে দিবেন হচ্ছে কোয়ার্টার গ্রিল আর একটা দই আর একটা ঠান্ডা।
আচ্ছা।
আসছে বাটি দই তিরিশ টাকা, তিরিশ টাকার দই। দই মজা আছে, ভালো। এবার দেখি গ্রিলের কি অবস্থা। এই যে গ্রিল, হুম ভালো। আচ্ছা, গ্রিল এবার আমরা একটু সস দিয়ে খাই। তেঁতুলের টক, mayonnaise, salad. Eight out of ten. Subscribe করেন। আচ্ছা ভাই, আপনি কতদিন ধরে এটা বানাচ্ছেন নান রুটি? কত বছর হলো?
আমি নানুটি বানাচ্ছি আজকে ষোলো ষোলো বছর ধরে।
ষোলো বছর ধরে নান রুটি বানান, তাহলে তো আপনার অনেক অভিজ্ঞতা।
ষোলো বছর ধরে। জি, আমরা আমাদের আমাদের বাসা ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আমরা ঢাকার প্রত্যেকটা বাইরে আমরা কাজ করি। রাজশাহী, রংপুর, দিনাজপুর, খুলনা, বাগেরহাট, যশোর, বগুড়া, চাঁদপুর, তারপর
তার মানে তার মানে হচ্ছে আপনাকে হায়ার করা যাবে, তাই না?
জি, আমরা প্রত্যেকটা এলাকায় আমরা কাজ করি এবং নতুন দোকান আমরা উদ্বোধন করে দিয়ে আসি।
আপনাকে নতুন দোকানও উদ্বোধন করবেন যদি কেউ বলে যে।
নতুন যদি কেউ বলে আমরা নতুন উদ্বোধন করে দিই। আমরা তিন মাস করে ডিউটি করি, নতুন তিন মাস, দুই মাস, এক মাস আমরা কন্ট্যাক্ট করে দিই।
কন্ট্রাক্টে আমরা ডিউটি করে দিয়ে আসি দোকান, আর রানিং করে দিয়ে চলে আসি।
তার মানে যদি কারো দরকার হয়, নতুন দোকান দিচ্ছে, সেক্ষেত্রে আপনাদেরকে হায়ার করে তারা দোকানটা উদ্বোধন করে নিতে পারে।
জি জি, যদি কারো প্রয়োজন মনে হয় যে আমার কিছু রুটি অর্ডার আছে আমাদেরকে লাগবে, আমাদের ফোন নাম্বারে ফোন দিলে বা আমাদের ফেসবুক পেজে ফলো করলে আমাদেরকে পাবে।
ঠিক আছে, তাহলে দর্শকরা যাদের দরকার হবে কমেন্ট করবে, আপনাদের কাছে পৌঁছে দেওয়া যাবে।
জি,
এই যে ভাইয়ের নান রুটি, সে ষোলো বছর ধরে নান রুটি বানায় এবং আপনাদের যাদের দরকার হবে, যদি বিয়ে বাড়ি হোক বা যে কোনো দোকান হোক, উদ্বোধন অনুষ্ঠানে হায়ার করতে পারবেন বাবুর্চি হিসেবে। এই গরম গরম নান রুটি,
এগুলো আপনার বাটার নান, আপনার এখানে আরো আরো নান পাবেন, বাটার নান পাবেন, গার্লিক নান পাবেন, কাশ্মীরি নান পাবেন।
বাটার নান।
জি, বাটার নান, গার্লিক নান, কাশ্মীরি নান, ইরানি নান, দুবাই নান, পেস্ট নান, জাল নান, দুধ নান, ডিম নান। আপনি যে কোনো কোয়ালিটির নান চাবেন আমরা কোয়ালিটির নান দিব।
আচ্ছা,
যে কোনো কোয়ালিটি চাবে আমরা সে কোনো কোয়ালিটি নান সবসময় দিয়ে থাকি।
যে কোনো কোয়ালিটি।
যে কোনো কোয়ালিটি চাবে আমরা সবসময় দিয়ে থাকি।
আচ্ছা,
বাটার, গার্লিক, ইরানি, রুমানি, জাল নান, ডিম নান, দুধ নান, যেটা চাবেন।
কাশ্মীরি নান।
হ্যাঁ, কাশ্মীরি নান, ওগুলো সব পাবেন।
আচ্ছা,
আমার দোকান হলো গোলাপির মাজার, এনায়েতপুর রোড, বাংলা জাপানের পাশে, মাসুদ ভাই bye bye hotel.
Bye bye hotel.
জি, মাসুদ ভাই বাই বাই হোটেল রেস্টুরেন্ট। আমাদের এখানে প্রতি রেগুলার আপনি যে কোনো কোয়ালিটি নান পাবেন। তারপরে আপনার যেভাবে চাবেন আমরা ওভাবে দেবো। বাটার, গার্লিক, কাশ্মীরি, ইরানি, রুমানি, ঝাল নান, ডিম নান, দুধ নান, সবগুলো আমাদের এখানে পাবেন। আর যদি কোনো বিশেষ কোনো বিয়ে বাড়ির সেন্টারে কোনো অর্ডার থাকে আমাদেরকে বলবেন, আমরা ওগুলো কোথায় দিয়ে আসবো,
বিয়ে বাড়ির অর্ডার থাকলে আপনারা পৌঁছে দেবেন।
কোথায় দিয়ে আসবো। আমাদের এখানে হোম ডেলিভারি হবে, হোম ডেলিভারি, হোম ডেলিভারি পাবেন।
হোম ডেলিভারিও দেন?
যে কোনো সার্ভিস চার্জ সম্পূর্ণ free।
Home delivery service charge free.
হ্যাঁ, হোম ডেলিভারি সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তাহলে আপনাদের এখানে তো সুযোগ আছে, যাদের দরকার হবে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, অবশ্যই আমাদের নাম্বার আছে, ওই যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে সাইনবোর্ডে, ব্যানারে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারি কোথায় দিয়ে আসবো।
জি, অথবা আমাদের ভিডিওতে কমেন্ট করলে আমরা।
হ্যাঁ, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিলে আমরা ওখানে বলবো, আমরা দিয়ে আসবো। ঠিক আছে।
ঠিক আছে, thank you. আচ্ছা ভাই, আপনাদের এখানে নানের সাথে আর কি কি পাওয়া যায়?
আমাদের এখানে হলো নানের সাথে পাবেন আপনার চাপ পাবেন, তারপরে গ্রিল পাবেন, চিকেন ফ্রাই পাবেন, চিকেন মশলা পাবেন, তারপরে চুই ঝাল পাবেন, মুরগির রোস্ট, তারপরে সবজি, চিকেন চাইনিজ সবজি পাবেন। এই আমাদের এগুলো কন্টিনিউ থাকে,
কন্টিনিউ এগুলো সবই পাবে আপনাদের।
কন্টিনিউ এগুলো সবই পাবেন। সুই ঝাল, চিকেন ফ্রাই, চিকেন চাপ, তারপরে চিকেন গ্রিল, মগজ, তিল্লি, ক্ষীরে, আচারি, গোটা, এগুলো অর্ডার করতে হবে। মগজ, তিল্লি, ক্ষীরে, আচারি, গোটা এগুলো অর্ডার করলেই আমরা দিয়ে দিই।
আচ্ছা,
এগুলো অর্ডার ছাড়া মাল ইউজ করে না। অর্ডার দিলে যেমন আপনার লাগবে, কালকে লাগবে, আজকে বলবো যে আমার এই মালটা লাগবে, আমরা আনে দিয়ে দিব, সমস্যা নেই, পাবেন।
তাহলে দর্শক মন্ডলী, সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স, আপনারা সবাই যদি কারো
আমাদের দোকান হলো এনায়েতপুর রোড, ভাই ভাই হোটেল, বাংলা জাপানের পাশে, গোলাপের মাজারের আগে।
গোলাপের বাজারের পাশে ভাইদের দোকান। আপনাদের যদি কারো দরকার হয় তাহলে অর্ডার দিতে পারেন অথবা ভাইকে হায়ার করতে পারেন। যে কোনো নতুন দোকান যাদের বাবুর্চি দরকার, তাদের নান রুটি বানানোর জন্য কারিগর দরকার হলে ভাইকে হায়ার করবেন। আর ভিডিওর নিচে কমেন্টে আপনারা জানাবেন কারো যদি কোনো দরকার হয়। সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন।
এগুলো আমাদের রেগুলার বাটার, এটা আপনার রেগুলার বাটার, এটা পিস হলো বিশ টাকা।
রেগুলার বাটার পিস
রেগুলার বাটার হলো বিশ টাকা।
বিশ টাকা পিস,
আর একটা আপনার স্পেশাল বাটার হবে চল্লিশ টাকা,
চল্লিশ টাকা স্পেশাল বাটার,
বাটার চল্লিশ টাকা। আর গার্লিক নান পাচ্ছেন আপনি, গার্লিক পাবেন ষাট টাকা, ষাট টাকা।
গার্লিক নান ষাট টাকা,
কাশ্মীরি নান পাবেন আশি টাকা, ঝাল নান পাবেন আশি টাকা, দুধ নান পাবেন আশি টাকা, ডিম নান পাবেন আশি টাকা।
কাশ্মীরি
সেটা আমাদের নর্মাল বাটার, রেগুলার যেটা বলা হয়, রেগুলার বাটার হয়। এটা মানে হলো বিস্কিট পাখি, দুধ, তারপরে চিনি।
আবার হোম ডেলিভারি। ঠিক আছে, ভাইদেরকে আপনারা যোগাযোগ করবেন। Thank you.
আদর লাগা।